This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে সেইভাবে ভাবেনি যে তাকে বিশাল বড় শিক্ষা দিতে হবে। কারণ একটা দেশ, আমাদের দেশ 1971 সালে একটা দেশকে গিফট করা হয়েছে বলা যেতে পারে, পাকিস্তানের হাত থেকে নিয়ে তাদের হাতে গিফট করা হয়েছে। 93,000 সৈনিক, পাকিস্তান সৈনিক আত্মসমর্পণ করেছিল এবং তারা ভারতবর্ষ আজকে বাংলাদেশের স্বাধীনতারা যে সেই স্বাধীনতা এনে দিয়েছিল। একটা অদ্ভুত ব্যাপার লাগে যে পাকিস্তানের সঙ্গে এখন সখ্যতা বাড়াচ্ছে বাংলাদেশ। দেখুন, আমি একটা কথা বলি, বাংলাদেশের সঙ্গে আমাদের একটা মন্দ ভালো একটা সম্পর্ক ছিল, যদিও 71 সালে বহু হিন্দুকে এবং তার আগেও বহু হিন্দুদের অত্যাচার করে এই দেশে তারা পাঠিয়ে দিয়েছে এবং সেখানে রিফিউজি ক্যাম্প তৈরি হয়েছে ইন্ডিয়াতে। কিন্তু আমি মনে করি না যে বাংলাদেশের সঙ্গে একটা সামরিক যুদ্ধ ইন্ডিয়া লড়বে। ইন্ডিয়া একটা প্রগতিশীল দেশ, বাংলাদেশের মতন একটা দেশের সঙ্গে লড়বে, এটা আমি কখনো মনে করি না। অ্যাকচুয়ালি বাংলাদেশ লাফাচ্ছে বেশি এই কারণেই, ওই যখন জঙ্গিগুলোকে ওখান থেকে ছেড়ে দিয়েছিল তারপরে তাদের লাফালাফিটা একটু বেশি হয়ে গেছে। কারণ ওই জঙ্গিগুলো হচ্ছে পাকিস্তানের জঙ্গি মদতপুষ্ট কিছু লোক আর বিএনপির কিছু জঙ্গি ছিল। এই জঙ্গিগুলো মিলে হচ্ছে নিজের দেশটাকে তো নষ্ট করেইছে, এখন আমাদের দেশের দিকে বিভিন্নভাবে তারা মানে অ্যাটাক করার চেষ্টা করছে। এর আগেও অতীতে আমরা শুনেছি কলকাতা দখল করব, আসাম দখল করব ইত্যাদি ইত্যাদি কথা, এবং পাকিস্তানের মদতে এতদিন খুব লাফালাফি করছিল। পাকিস্তানকে ভারত অপারেশন সিন্দুর করে দেখিয়ে দিয়েছে এবং জঙ্গি ঘাঁটি অনেক জায়গায় ধ্বংস হয়েছে, 100 জনের ওপর জঙ্গিকে মারা হয়েছে। এরপরে এখন যদি বাংলাদেশকে একটা দুটো বাংলাদেশের উপর অ্যাটাক করে না ইন্ডিয়া, ওই দেশের আর কিছু থাকবে? টেকেন ফর গ্র্যান্টেড একটা কথা আছে ইংরাজিতে, ভারত কিন্তু বাংলাদেশকে এটাই দিয়ে রাখে যে বাংলাদেশ যখন আস্ফালন করছিল, ভারত ইচ্ছা করলে কিন্তু বাংলাদেশের ওইদিকে দু চারটে গুলিগোলা করতে পারতো, কিন্তু একটা ছোট দেশ, ভারত চায় না তাদের সঙ্গে একটা ঝগড়া ঝামেলা করতে, ভারত চায় না তাদের সঙ্গে একটা খারাপ রিলেশন তৈরি করতে। কারণ একটা সত্যি কথা বলতে কি, পাকিস্তানের সঙ্গে একটা চরম শত্রুতা ভারতবর্ষের চিরকালই রয়েছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে একটা মিত্র সম্পর্ক, শুধু দেখুন ব্যবসা বাণিজ্য নয়, দু দেশের মধ্যে মৈত্রীর ট্রেন চলে, বাংলাদেশের বহু মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন। সুতরাং ভারতের কাছ থেকে বাংলাদেশ একটা সেবামূলক একটা চোখে মানে ভারত বাংলাদেশকে দেখে যে ভারত তাকে অনেক অনেক সাহায্য করে। এমনকি যখন শেখ হাসিনা চলে গেছিলেন, হ্যাঁ, তখন যে সাময়িক তাদের দেশে যে খাদ্য একটা সমস্যা, অন্যান্য যে সমস্যা, সেগুলোকে কিন্তু অনেকটাই দূর করেছিল ভারতবর্ষ, তখন অনেকভাবে সাহায্য করেছিল। এখন বাংলাদেশ এই যে বাড়াবাড়ি শুরু করেছে, পাগলামি করছে, এগুলো ভারত সরকার কিন্তু বারবার সতর্ক করছে, আমি এইটুকুই বলতে পারি। এবং উপদেষ্টা অজিত ডোভাল তিনিও বলেছেন, বাংলাদেশকে সতর্ক হতে বলেছেন, আমরা দেখেছি আপনাদের নিউজ চ্যানেলে। এবং প্রধানমন্ত্রী তিনি হয়তো কিছু বলেননি, এস জয়শঙ্কর বিদেশ প্রতিমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশ এখনো যদি শিক্ষা না নেয় এই অপারেশন সিন্দুর দেখে, এরপরে কিন্তু তাদের হাল খারাপ হবে। আমারও বক্তব্য এইটাই যে ভাই, তোমাদের যে দেশ, নিজেদের দেশের মধ্যে নিজেদের তোমরা প্রধানমন্ত্রী, তোমাদের প্রধানমন্ত্রীকে মারো, ধরো, কাটো, যা খুশি করো, সেটা বড় ব্যাপার নয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দেশের ওপরে তোমরা অন্তত অ্যাটাক করতে যেও না। যতটুকু তোমাদের আছে সেইটা নিয়ে খুশি থাকো। ওই সেভেন সিস্টার্স নিয়ে নেবো, কলকাতা শহর দখল করে নেবো, আসাম দখল করে নেব, অনেকের অনেক রকম আশা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আশা থাকা ভালো নয়। একটা বাংলায় কথা আছে যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। যদি সেরকম অবস্থা হয় তাহলে তার উত্তর আছে, কিন্তু আমরা চাই না বাংলাদেশের মতন একটা দেশের বিরুদ্ধে এই ধরনের কোনো ধরনের একটা কোনো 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 এরকম একটা ঘটনা ঘটাতে বা কোনো এইরকম একটা তাদের বিরুদ্ধে একটা কোনো স্টেপ নিতে। কারণ আমি একটা কথা বলি, ভারতীয় সেনাবাহিনী একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট আপনি দেখবেন কিছু কিছু জায়গায় এসেছে, এটা একটা মানে ইয়ে এসেছে, মানে ভারতবর্ষ মনে করছে 1.5 থেকে 2 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা বাংলাদেশ দখল করতে ভারতের সময় লাগবে, যার জন্য এটা কোনো যুদ্ধই হবে না। অন্যান্য তো পাকিস্তানের সঙ্গে তো 3-4 দিন যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধ যদি আর যদি 3টে দিন চলতো বা আর 7টা দিন চললে পাকিস্তান বলে কিছু থাকতো বলে আমার মনে হয় না, সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে যেত। বাংলাদেশকে 24 ঘন্টা সময় লাগবে না। এটা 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 এটাই এটা দেখুন, বেশি বাড়াবাড়ি করলে এই জিনিসটা কখন হয়েছিল আপনাকে আমি বলি, এটা দ্বিতীয়বার, এটা এক বছরের মধ্যে দ্বিতীয়বার এই ঘটনা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা খারাপ হলো। কেন আমি বলি, শেখ হাসিনাকে যখন তাদের তাড়িয়ে দেওয়া হলো বা তাকে কোনোভাবে অভিসন্ধি করে তাকে সিট থেকে নামিয়ে দেওয়া হলো, তিনি ভারতবর্ষে এসে আশ্রয় নিলেন। তারপরে ভারতের প্রতি বাংলাদেশের একটা বিদ্বেষ আমরা দেখতে পেলাম, কলকাতা দখল করব, আসাম দখল করব, সেভেন সিস্টার, মোহাম্মদ ইউনূসকে বসানো হলো উপদেষ্টা পদে, অনেক বড় বড় কথা, তাদের অনেক বড় বড় ভাষণ। সেই সময় কার্যত আমরা দেখলাম ব্যবসা বাণিজ্য বন্ধ, ভিসা বন্ধ, চিকিৎসা ভিসা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হলো। আস্তে আস্তে কিন্তু 24 সালটা চলে যাওয়ার পর 25 সালের জানুয়ারির পর থেকে ব্যাপারটা আস্তে আস্তে একটু একটু করে স্বাভাবিক হচ্ছিল। ওই সময়েও কিন্তু ব্যবসা বন্ধ ছিল, 3-4 মাস ব্যবসা ভালোই চললো। আবার এই পাকিস্তানের ইস্যুতে যখন পেহেলগামে আক্রমণ হলো, তখন পাকিস্তান বড় বড় কথা বললো, তখন বাংলাদেশ থেকেও তার মানে পাকিস্তানের ফেভারে অনেক কিছু উঠে এলো এবং এখনো আসছে, যার জন্যই ভারত এটা করেছে, যার জন্যই করেছে।
এটা বাংলাদেশ বুঝবে। হ্যাঁ, আমাদের সাময়িক একটু অসুবিধা হবে, হয়তো দেখিয়েছেন আপনারাও যে ওখানে হোটেলের ব্যবসা বন্ধ হয়ে গেছে, ভারতের যারা পাঠাতো অনেকে পেঁয়াজ রপ্তানি করতে পারছেন না, আলু রপ্তানি করতে পারছেন না, যে জিনিসগুলো যেত মেনলি লোহার দ্রব্য যেত, মেডিসিন যেত। দেখুন, আমাদের দেশ অনেক বড়, অনেক বড়, 10টা বাংলাদেশের সমান একটা ইন্ডিয়া। পশ্চিমবঙ্গের আয়তন বাংলাদেশের থেকে অন্তত 10 কিলোমিটার বেশি। সুতরাং এইটা ভাবার কোনো কারণ নেই যে অনেকে আপনি যেটা বলছেন বাংলাদেশের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবেই, এটা ঘটনা। ভারতের ইকোনমিতে হয়তো ধাক্কা হবে, কিন্তু সেটা ভারতের টোটাল ইকোনমির আমি মনে করি 5 থেকে 6%-এর বেশি না, যেটা ভারত সামলে নিতে পারবে, এমন কিছু মানে ক্ষতি হবে না। কারণ আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ, আমাদের তাদের দেশ থেকে বিশাল কিছু রপ্তানি করার প্রয়োজন পড়ে না, আমাদের কাছ থেকে নিয়ে তাদের বেঁচে থাকতে হয়। এবং তাদের বোদ্ধারা অনেকে বলেছিল তারা নাকি থাইল্যান্ডে চিকিৎসা করাতে যাবে, ভারতের চিকিৎসা পদ্ধতি যদি বন্ধ হয়। আমি বলবো বাংলাদেশের অনেক লোকজন যাদের সঙ্গে সাধারণ মানুষ অনেক সময় কথাবার্তা হয় আমাদের, তারা বলে যে থাইল্যান্ডে যাওয়া আসা করতে কত টাকা লাগবে, আর অন্যান্য দেশ চীন থেকে বা অন্য অনেক লোকজন যাদের সঙ্গে সাধারণ মানুষ অনেক সময় কথাবার্তা হয় আমাদের, তারা বলে যে থাইল্যান্ডে যাওয়া আসা করতে কত টাকা লাগবে, আর অন্যান্য দেশ চীন থেকে বা অন্যান্য দেশ থেকে খাদ্যদ্রব্য আমদানি করতে যা টাকা খরচ, সেই টাকা দিয়ে জিনিসপত্রের যা দাম তার 5 গুণ 6 গুণ দাম হয়ে যাবে। সুতরাং ভারত ছাড়া তাদের গতি নেই। হ্যাঁ, এখন বন্ধ আছে, কিন্তু আমি আপনাকে বলছি বাংলাদেশের প্রতি হয়তো আমি এটা অতটা শিওর নেই, কারণ দেশের আভ্যন্তরীণ কি বিষয়ে সেনাবাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ফ্রম হোম অ্যাফেয়ার, সেটা তো কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু আমার যেটা মনে হয়, ওই আবার একটাই কথা বলবো যে বাংলাদেশের প্রতি ভারত কখনোই চরম মনোভাব বা বাংলাদেশকে ওরকম বোম মারবো বা এই করবো বা বাংলাদেশের উপর অ্যাটাক করবো, ভারত কখনোই এটা মনে করে না। যদি সেটা হতো, শেখ হাসিনার সঙ্গে যে অসভ্যতম করা হয়েছিল, একজন প্রধানমন্ত্রীকে যে তাড়ানো হয়েছিল এবং তারপরে যারা বড় বড় কথা বলেছিল, ভারত তখনই একটা ভালো রকম শিক্ষা দিতে পারতো। কিন্তু ভারত অতটা মনে করে না, ভারত মনে করে বাংলাদেশকে একটা বন্ধু, সেই জন্য ভারত তাকে বারবার সতর্ক করেছে। কিন্তু বারবার কেউ যদি খোঁচায়, বারবার কেউ যদি বলে এই করব ওই করব, তাকে প্রত্যুত্তর দিতে হবে। এবং প্রত্যুত্তর দিলে ভাই তখন কিন্তু তোমার দেশ নিশ্চিহ্ন হয়ে যেতে কিন্তু একটা দিনও গোটা দিন সময় লাগবে না, দখল হয়ে যেতে। তখন তোমার দেশের মানুষের কি অবস্থা হবে আমি জানি না। দেখুন, আমার এটা যে মনে হচ্ছে না পুরোপুরি সেটা নয়, কিন্তু আমেরিকা খুব শক্তিধর একটা দেশ। আমেরিকা দেখুন, চীনকে উস্কানি দিতে পারে, কিন্তু বাংলাদেশকে দিয়ে বিশেষ খুব একটা লাভ হয় বলে মনে হয় না। হ্যাঁ, একটা যেটা আশঙ্কা উঠে এসেছে যে পাকিস্তান এবং অন্যান্য কোনো দেশ, সেটা চীন হতে পারে, যেহেতু ওই বর্ডার দিয়ে কিছু করতে পারছে না, আমাদের ওইখানে কাশ্মীর বর্ডার দিয়ে বা রাজস্থান বর্ডার দিয়ে বা পাঞ্জাব বর্ডার দিয়ে মোটামুটি কার্যত সব ড্রোন টোন তাদের সব ভেঙে চুরে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী এবং তাদের জঙ্গিদেরকে মেরে দিয়েছে। সেই জন্য হয়তো এই দিকটা দিয়ে, কারণ এখানে ফেন্সিং দিতে গিয়েও রাজ্য সরকারের সঙ্গে গন্ডগোল লেগেছিল, আপনারা জানেন কয়েক মাস আগে শামশেরগঞ্জের ঘটনায় বাংলাদেশের যোগ উঠে এসেছে। সুতরাং এই দিকটা দিয়ে যদি তাদেরকে মানে অত্যাচারিত করা যায়, এই দিকটা দিয়ে ভারতকে যদি বিব্রত করা যায়, এটা খানিকটা হতে পারে। কিন্তু পাশাপাশি আমি একটা জিনিস মনে করি, দেখুন, নূরঘাটিতে কিছু একটা হয়েছিল, যার জন্য হয়তো মানে আজকে কিন্তু আমেরিকাও কিন্তু আজকে কিন্তু তাদের ইয়েকে পাঠিয়েছে, আমেরিকা কিন্তু আজকে তাদের মানে হচ্ছে যে বিশেষজ্ঞ দল পাঠিয়েছে, মিশর থেকে পাঠানো হয়েছে। আমার মনে হয় না, কারণ পাকিস্তানের যুদ্ধটা তারা থামিয়েছে, এই নিউক্লিয়ার কিছু একটা ব্যাপার হয়ে যেতে পারতো এটা, কিন্তু বাংলাদেশকে মদত করবে আমেরিকা, এটা অনেকে বলছেন বটে, আমার কোনো দিক থেকে মনে হচ্ছে না। কারণ আমেরিকার বাংলাদেশকে মদত করে বিশাল কিছু লাভ হবে বলে আমার মনে হয় না। ডক্টর ইউনূস, এইটা মানে ডক্টর ইউনূস একটা যে এমন একজন ব্যক্তি, আমি কি বলবো, এই লোককে যে কে নোবেল পুরস্কার দিল তাকে দূরবীন দিয়ে খুঁজে দেখতে হবে যে কারা কারা সেই কমিটিতে ছিল। এরকম একটা অসভ্য টাইপের লোক, তাকে কে নোবেল পুরস্কার দিল? সে বিভিন্ন জায়গায় গিয়ে ভারতবর্ষের অপমান করেছে, বিভিন্ন সম্মেলনে গিয়ে ভারতবর্ষ সম্বন্ধে আজে বাজে কথা বলেছে। ডক্টর ইউনূসের কোনো বৈষয়িক জ্ঞান নেই, কোনো রাজনৈতিক জ্ঞান নেই। সেই লোকটাকে যারা বানিয়ে রেখেছিল, এখন দেখুন আপনি সেনাবাহিনীর সঙ্গে তার একটা গন্ডগোল লেগে গেছে, ঠান্ডা যুদ্ধ চলছে। শেখ হাসিনার অনেক স্টেটমেন্ট আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, এমনকি মিডিয়াতেও অনেক গোপন জবানবন্দি বাংলাদেশের মুক্তিযুদ্ধের দিন আমরা কিন্তু তার গোপন মানে বার্তাও আমরা শুনতে পেয়েছি আপনাদের চ্যানেলের মারফত। সুতরাং এখানে দেখুন, ডক্টর ইউনূসের পায়ের তলায় জমি নেই, কারণ ডক্টর ইউনূস বাইরের কথা কি শুনবে? ডক্টর ইউনূসের যদি দম থাকে, সংবিধান অমান্য করে 9 মাস, প্রায় 10 মাস আপনি বসে আছেন, সংবিধানে, আপনার সংবিধানে লেখা আছে 3 মাসের মধ্যে ভোট করাতে হবে, তাহলে কোথায় গেল আপনার সেই মানে দম যে আপনি নাকি নতুন বাংলাদেশ দেখাবেন, আপনি নাকি বাংলাদেশকে অনেক বিশাল উন্নতির পথে নিয়ে যাবেন, কোথায় গেল? আপনি তো একটা ভোটই করাতে পারছেন না। ডক্টর ইউনূস হচ্ছে আমার ধারণা, অনেকের বলেন এটা, মানে এটা একটা জিওপলিটিক্সেরও ব্যাপার হতে পারে, ডক্টর ইউনূস এবং আমেরিকা ভেবেছিল হয়তো আমার মনে হয় যে জো বাইডেন থেকে যাবে, ডক্টর ইউনূসকে অনেকেই বলেন জো বাইডেনের লোক, কিন্তু ট্রাম্প চলে আসবে এইটা বাংলাদেশ ভাবেনি, কারণ ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো, ভারতবর্ষের সম্পর্ক আপাত দৃষ্টিতে ভালো, এটা আমরা জানি। যার জন্য ডক্টর ইউনূস এখন কোন দিকে যাবে ওটা উনি বুঝতে পারছেন না, কারণ বেশি বাড়াবাড়ি করলে, দেখুন আমি একটা কথা বলি, দুটো জিনিস আছে। এই যে বারবার ট্রাম্প বলেছেন না যে বাণিজ্য বন্ধ, বাণিজ্য বন্ধ, ভারতের বাণিজ্যটা একটা ফ্যাক্টর। যদিও ওই আইফোনের ওদেরকে বলেছে ট্রাম্প, শুনেছি যে তোমরা এখানে মাল বানিও না, কিন্তু সেটা মুখের বলা, মাল ওদেরকে এখানে বানাতেই হবে। কারণ চীনে যারা যারা চীনে গেছেন, আমি আপনাকে বলছি, যিনি চীনে গেছেন সেরকম ব্যক্তিকে আমি বলছি, চীনে অ্যাপেল কোনো ব্যবসাই করতে পারে না, কারণ চীন হচ্ছে ডুপ্লিকেট মালের একদম রাজা। অ্যাপেলের ডুপ্লিকেট একটা কারখানা চীন বানিয়ে ফেলেছে, সুতরাং অ্যাপেল চীনে চলবে না, চীনে কোনো ব্যবসা হবে না। ভারতের থেকে যদি 10 টাকা লেবারে কমও হয়, চীনে ব্যবসা করতে পারবে না অ্যাপেল। মাইক্রো ফোন মানে হচ্ছে যে মাইক্রোসফট বলুন বা অন্যান্য যে কোনো প্রোডাক্ট চীন ডুপ্লিকেট বানিয়ে দেবে। একমাত্র ভরসা ভারত। বাংলাদেশের উপরে ভরসা করে আমেরিকার কিন্তু ব্যবসা চলবে না, কারণ ভারতের 150 কোটি জনগণের যে বাজার, এই বাজার কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান দিতে পারবে না। সুতরাং ব্যবসায়ের দিক থেকে, এবং ট্রাম্প একজন মানে অত্যন্ত তীক্ষ্ণ ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন ব্যবসায়ী লোক বলেই আমার ধারণা, ট্রাম্প চাইবে না কোনো একটা ছোট ইস্যুতে বাংলাদেশকে তাতিয়ে ভারতের ক্ষতি করতে। আমার মনে হয় মুখে অনেক কিছুই বলা বলি হচ্ছে, কিন্তু কার্যত আমার মনে হয় যে দেখুন, ওই পারমাণবিক বোমা হয়ে গেলে অনেক বড় জিনিস হতে পারতো, যার জন্য সেটা হয়তো থামিয়েছে আমেরিকা, কিন্তু কার্যত ভারত বাংলাদেশের বিবাদে আমেরিকা খুব একটা বিশাল বড় ভূমিকা পালন করবে এটা আমার অন্তত মনে হয় না।